সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা ঘুরে দেখব আমাদের সবার প্রিয় বাংলা প্রকাশনী এবং আমরা দেখব যে তারা আমাদের জন্য কি কি ধরনের চমক রেখেছে। চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, আমি এসেছিলাম Pop of Color Ltd পক্ষ থেকে। তো আমরা জানতে চাচ্ছি যে এইবারের বইমেলায় আপনার পাঠকদের কাছ থেকে আপনাদের কি প্রত্যাশা,
প্রত্যাশা তো গতবার বরাবরের মতোই যে পাঠক প্রিয় পাঠক আসবে প্রাণের বইমেলায়, তারা আমাদের সাথে মানে প্রকাশনকে প্রকাশনী সংস্থার সাথে একত্রিত হবে, বইয়ের কি বলে প্রচার প্রসার সবই বাড়বে।
কি ধরনের সাড়া পাচ্ছেন?
এখন পর্যন্ত ছাড়া একটু কম, কিন্তু আমরা আশা করছি যে দিন গড়ানোর সাথে সাথে যাতে পাঠকদের আগমন আরও বাড়ে, আরও বেচা বিক্রি ভালো হয়।
পাঠকদের জন্য আপনাদের কোনো বিশেষ অফার আছে কি এখন?
পাঠকদের জন্য আপাতত কোনো বিশেষ অফার নেই। বইমেলা কর্তৃপক্ষ নির্ধারিত পঁচিশ পার্সেন্ট মূল্যেই আমরা ছাড়ই আমরা বই বিক্রি করছি।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।